মামার বাড়িতে বিপদে পড়ল জগদ্ধাত্রী। দিব্যা সেনের গুন্ডাদের হাত থেকে কি বাঁচতে পারবে জগদ্ধাত্রী? বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। জগদ্ধাত্রীর মেয়ে দুর্গা জগদ্ধাত্রী সেজে এমনকি জ্যাসানাল হয়ে দিব্যা সেনের বিরুদ্ধে সমস্ত প্রমাণ জোগাড় করার জন্য উঠে পড়ে লেগেছে। এর জন্যই জগদ্ধাত্রীকে তবলা মামার কাছে রেখে যায় স্বয়ম্ভু। কিন্তু এদিকে দিব্যা সেন ও মেহেন্দি তারা সন্দেহ করতে থাকে যে জগদ্ধাত্রী কিছুতেই সুস্থ হতে পারে না, হয়তো জগদ্ধাত্রীর মেয়ে দুর্গা জগদ্ধাত্রী সেজেও জ্যাসানাল হয়ে সবাইকে দৌড়ের উপর রাখছে। সবটা বুঝতে পেরেই দেখা যায় দিব্যা সেন ও মেহেন্দি আসল জগদ্ধাত্রী কোথায় রয়েছে সেটা খুঁজে বের করার জন্য লোক ঠিক করে। দেখা যায় দিব্যা সেন সেই লোকের কাছ থেকেই জানতে পারে জগদ্ধাত্রী যে তবলা মামার বাড়িতে রয়েছে। সবটা জানার পরেই দেখা যায় জগদ্ধাত্রীকে মেরে ফেলার জন্য তবলা মামার বাড়িতে হামলা করে দিব্যা সেনের গুন্ডা লোকগুলো। সেখানে দিব্যা সেনের গুন্ডা লোকগুলো জগদ্ধাত্রীর দিকে বন্দুক তাক করে ধরে থাকে।